জি, আসসালামু আলাইকুম। আমরা এখন রবীন্দ্র সরোবরে আছি, আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এখন ওনারা বসে আছে, ওনারা এখন কিছু গান গাইবে। আর এই গান গেয়ে ওনাদের জীবিকা অর্জন, এটা এই গানে ওনাদের জীবিকা অর্জন করে, ওনাদের এটা পারিবারিক, ওনার ওয়াইফ, ওনার ছেলে মেয়ে সবাই মোটামুটি গানের সাথে মিশ্রিত আছে। ওনারা গান গেয়ে মোটামুটি এই জীবিকা অর্জন করে। আর আমি তো ওনাদের কাছ থেকে ওনাদের ডিটেলস সব কিছু জানছি, ওনাদের ডিটেলস সব কিছু জানলাম। ওনাদের বাড়ি হলো ভৈরব। আর ওনারা মোটামুটি এই গান গাইয়ে এই rabindrasarobar আরও কয়েকটা জায়গা আছে, এই কিছু কিছু জায়গাতে বসে ওনারা যে কয়টা গান গাইবে এই এই কয়টা গান গেয়ে মানুষের মন জয় করে ওনারা যে টাকাটা পান এই টাকা দিয়ে তাদের পারিবারিকভাবে তারা মোটামুটি একবেলা এক মুঠো খেয়ে মোটামুটি ওনারা চলে। তা আপনারা যারা মোটামুটি ওনাদেরকে চিনেন, যদি পারেন ওনাদেরকে কিছু হেল্প করেন, ওনারা যেন এইভাবে যেন এই গানের জগতে যেন তারা থাকে আর তাদের পরিবারটা যেন সুন্দর এবং সুষ্ঠুভাবে যেন চলতে পারে, সবাই এই কামনা। তা আমরা আর আর কিছু না বলি, আমরা এখন ওনাদের গানে চলে যাইতেছি। ওনারা এখন গান গাইবে, আপনারা শুনতে থাকুন।
খাবার পাবো না। না, হাতটা দেখো। চুরি করছো?
ওই মহিলার মানুষের পাশ দিয়ে খুব সুন্দর করাচ্ছে। ও খুব সুন্দর করাচ্ছে।